এই যে নদীর হচ্ছে নাটেলা, বাট এটা নিউটেলা, নদীর নাচেলা, তাই তো নদী? চামচও লেগেছিল, চামচটা পর্যন্ত চেটে চেটে খাচ্ছে। না ধরো খাও। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সৌম্যর অফিসের Picnic, যেখানে আমরাও ইনভাইটেড, বাট মিস্টার মুখার্জি যেতে পারবে না, হয়তো সন্ধেবেলার দিকে যাবে, কারণ সন্ধেবেলা পর্যন্ত হয়তো কন্টিনিউ হবে, স্ন্যাক্স স্ন্যাক্স খেয়ে চা ফা খেয়ে যে যা বাড়ি আসা হবে। তো মিস্টার মুখার্জি আমাকে আর নদীকে ছেড়ে দেবে ওখানে। কালকে যে স্পটটা আমরা ভিজিট করেছিলাম সেই স্পটেই পিকনিকটা হচ্ছে। তো ওখানে আমরা যাব হচ্ছে লাঞ্চ ফাঞ্চ করে। কারণ বলে দিই, কারণ আজকে শনিবার আর ওখানে মেবি মেবি না হান্ড্রেড পার্সেন্ট ননভেজ হবে বেশিরভাগই, তো ননভেজ আমি খাবো না। বাড়ি থেকে আজকে আমরা সেদ্ধ সেদ্ধ খাবো সবাই, শনিবার যেহেতু সবাই বলতো চলো আজকে সেদ্ধ সেদ্ধ খাওয়া যাক, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সবজি সেদ্ধ। তো সকালবেলাটা আমি যদি সবজি সেদ্ধ থেকে শুরু করবো, কারণ কালকে আমি অনেকগুলো বাজার করেছি দেখলেন, তো সেই বাজার দিয়ে এখন আমি করব হচ্ছে সটিড ভেজিটেবল। হ্যাঁ, ওর মধ্যে ব্রকলিটা মিসিং, ব্রকলি পাইনি, মিস্টার মুখার্জিকে আনতে বলেছিলাম, ও পাইনি। তো ঠিক আছে, ব্রকলি আগে ফুলকপি দিয়ে দেবো। তুমি আরাম করে খাও, আমি নিচে যাচ্ছি, ঠিক আছে? কি বলছি, এখানে সোয়েটার পরে যা। হ্যাঁ, ওরও তো দাঁড়াবে। আমাদের শাশুড়ি মা ভগবতী দেবী এখন খাচ্ছে হচ্ছে রুটি, আলুর তরকারি আর চা।
হয়ে গেছে।
আচ্ছা, এই হলো আমার সবজি সেদ্ধ, আমি তো খাচ্ছি, সাথে এই দুজনকেও খাওয়া করাচ্ছি। এর মধ্যে আবার দশ ঘন্টা নুন মেশাবে, এই মেশাবে, ওই মেশাবে করবে।
গোলমরিচ দিয়ে দিচ্ছ তো?
এই দেখুন আমার পুরোনো ভ্লগ, নদী তখন কত ছোট, নেল পালিশ পরে আবার হাতে ফু দিচ্ছে, তখন আমাকে খাটে দাঁড়িয়ে থাকতো আমার কোলে উঠবে বলে। দেখেছিস তুই তখন কত ছোট? আচ্ছা, প্রথমে প্ল্যান ছিল এটাই যে তিনটের সময় বেরোনো হবে, পূজা সেটাই বলেছিল, কিন্তু তারপরে পূজা ফোন করলো যে তিনটের মধ্যে নাকি সব কিছু শেষ হয়ে যাবে, আমাদেরকে একটার সময় যেতে বললো। তো আমি তখনই এত ভেজিস খেলাম যে আমার পেট পুরো ভর্তি, আমি এখন কিছু খেয়ে যেতে পারছি না। এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। পূজা, আমি এখান থেকে বেরোচ্ছি, নায়রা ভাবিকে ফোন করবো, নায়রা ভাবিরও যাওয়ার কথা আছে। তো আমি তো আগে জানতাম না যে একটার সময় যাবো, তো নায়রা ভাবিরও একটার সময় যাওয়ার কথা আছে। আমি এখন ফোন করে দেখবো, নায়রা ভাবি যদি না বেরিয়ে গিয়ে থাকে তাহলে নায়রা ভাবিকে ফোন করে নেবো, একসাথে নায়রা ভাবি আমি পূজা তিনজন মিলে চলে যাবো। এই সে আমার বাগছাল ড্রেস, যেটা আমি অনেক দিন পরে বের করেছি, যেটা আমি লাস্টে পরেছিলাম ডুয়ার্সে, তারপর থেকে আর পরাই হয়নি। আমরা বেরিয়ে গেছি, পূজা, পিহু, এদিকে দিদি, আর এদিকে নদী আর আমি। ঠিক আছে স্কুলে পিয়ুষ আমাদেরকে কাকু ওখানে ড্রপ করে দিয়ে পিয়ুষকে নিয়ে পৌঁছে দেবে।
ঘোরা দেখি।
এই দেখো, কি বলছো, বলতে চাও?
না, দেখছি কেমন লাগছে সবাইকে।
খুব খুব সুন্দর লাগছে তোমাকে, মিষ্টি লাগছে।
তাই
হ্যাঁ, কালকে রাত্রেবেলায় দেখলাম জায়গাটা, দিনের বেলায় বুঝতে পারবো অ্যাকচুয়ালি কি তো লাগছিল।
এইটা আর অনেক লাইট নিভিয়ে দিয়েছিল না,
হ্যাঁ, আমি বলছি ইয়ে দেবদীপ সুকন্যা কখন আসবে গো?
কি জানি। দেবদীপ তো ফোন করলেই পাশ দিয়ে টপকে যাবে।
তুমি আমাকে ডাক দেবে আর আমি টপকে যাবো উপর থেকে। পড়েছি আইয়া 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 আইয়া, কোথায় রে? হুম, এই যে এই যে এই যে
এই তো চলে গেল, চলে গেল, চলে গেল।
এই যে এই যে এসে গেছে।
আমরা আইয়া পড়ছি, এখানেই নেমে যায় নাকি?
মন্দারমণি।
আর ঢোকার দরকার নেই। বৎস, হ্যাঁ
নদীর হাসিটা দেখ।
যাচ্ছে তাই একদম। এই এটা কি দুর্দান্ত লাগছে এই ফুলটা, খুব সুন্দর। কিন্তু কি গাছ জিজ্ঞেস, সাধারণ মানে ফুলটা পুরো চেরি ব্লসমের মতো লাগছে দেখো।
এই ওখানে পকোড়া।
हम लोग थोड़ा घूम के आते।
তোদের কি খিদে টিদে পায় না?
আমার খিদে পাইনি।
কি খেয়ে এসেছো তুমি আজকে? ইমু কষা?
আমি না, আমি সকালে খেয়েছি চা বিস্কুট, তারপর খেয়েছি রুটি কলা।
আর তুমি?
मैं तो पहले सबसे पहले चाय बिस्किट खाया, फिर
এবার এখন যাচ্ছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। নায়রা ভাবিকেও টেনে নিয়ে যাচ্ছি, চলো। ও এরা স্লিপ আর দোলনায় সারাক্ষণ।
उधर तो सिक्योरिटी है।
দিদি খাবে তো?
হ্যাঁ, পিহু মার ডাকতে।
আর পিহু কোথায় চলে গেল? আচ্ছা, আমরা এখন সবাই লাঞ্চে বসে গেছি, কারণ আড়াইটে অলরেডি বেজে গেছে। যাদের যাদের খিদে পাইনি তাদেরকে গলি মারো, আমরা আগে খেয়ে নিই, তারপরে পেট ঠান্ডা তো সব কিছু ঠান্ডা।
इधर आजा भाई, चेयर ले ले।
বাহ, পাতা দিয়ে পুরোটা দেখো বিয়ে হয়ে গেল।
आ ना, इधर आ ना। अच्छा कहीं पर भी बैठ
হ্যাঁ ঠিক ঠিক।
পিয়ুষ এসে গেছে স্কুল থেকে।
आजा बैठ। वो क्या है, वो बड़ा वो बड़ा बड़ा
ইমু ইমু
নদী খেয়ে স্টার্ট কর। এখানে একজন দাঁড়িয়ে আছে, কিছু একটা তুলবে বলে। এই যে
কিছু দেবার মতো তোলার মতো।
खाना हो गया भाभी?
बढ़िया मटन है।
हाँ, अरे भाई बढ़िया मटन खा रहा है अभी। अभी मटन हुआ है, चिकन हुआ है, लेकिन मैंने लिया है पनीर। ये तो देखो ना, वो यहाँ पे शूटिंग होता है, किसी सीरियल का शूटिंग।
अच्छा,
हाँ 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 रह सकता हूँ। वो क्या कहते गांव थे ना, हाँ सेम ऐसे ही था, लड़ाई बोलते हैं शायद।
चापाकल चापा हम लोग के यहाँ तो गांव में है सेम।
वो तो टूट चुका है अभी। हम लोग बैठ के गपशप मारते हैं।
उधर बेंच
नहीं इधर नहीं। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, বসে বসে গান শুনছি। আর সুকন্যা বৌদির জন্য ওয়েট করছি, সুকন্যা বৌদি আর এসে পৌঁছায়নি। পাঁচটার সময় খেলে শরীর খারাপ করবে, হজম হবে না। জন বিকেল পাঁচটার সময় Picnic করতে এসেছে, এই যে, ঠিক আছে, পাঁচটার সময় Picnic করতে এসেছে, এর জন্য এও খায়নি আর দুজনে এখন যাচ্ছে খেতে পাঁচটার সময়। খতরে কি কিউ ঘন্টি লাগি গড়িতে রে কানো কাঠু। কি বলছো, দুজনে কপত কপত একসাথে হয়েছে তাহলে? কিন্তু বেচারি মুখটা দেখে বোঝা যাচ্ছে পেটে কিছু পড়েনি,
না, আমার পেটে ভর্তি গালাগাল দিয়ে গালাগাল খেয়ে সৌমদি যদি মাটি।
ভর্তি। কিন্তু যা মাটনটা যা হয়েছিল না, মাটনটা যা হয়েছিল না, আমি কালকে উঠেছিলাম তো।
এই আমার ব্যাগটা দেখো।
কিছু ধরে থাকো।
একি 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 মা মেয়ে একসাথে, এ মা হয়ে গেল। ব্যাস সুকন্যা তুমি আর নামবে না, ওই যে তুমি উঠে গেছো।
আরে তুমি নামো, ও নামবে কি করে?
এরা দুজনে তো সেম ওয়েটের হয়ে গেছে, বুঝেছো তো? এই
আরে না, তোমার ওয়েট কত? ও হ্যাঁ একই সিক্সটি সেভেন মনে হয়।
আমার সত্তর ছিল। আমরা ব্যালেন্স করে নিচ্ছি।
দুজনে এ তো পুরো পেতনির মতো আসছে, দুজনে সেম ওয়েট উঠে গেছে, নামতে পারছে না।
এই আর নামতে হচ্ছে না।
নামো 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 নামাও, এই নামাও, দাঁড়িয়ে আছে বর মশাই, ওকে নামাও ধরে কোলে করে।
নামাবো। আরে ওকে ছাড়ে ধূপ করে পড়ে যাবে।
না না ও দাঁড়িয়ে পড়ে।
নামো। কি হচ্ছে এটা? আরে পূজা কি বাড়ি রে। দাঁড়া, নামো নামো নামো।
এবার ওখানে বসে, ওখানে বসিয়ে ওকে সবাই তুলে রেখে দাও। পুরো কেস হয়ে গেছে, ঠিক আছে। সুকন্যার জন্য ওয়েট করে করে পূজা পরে খাবে বললো, আর এখন আমরা গিয়ে দেখছি মাটনের প্লেট ফ্লেট ধুয়ে, মানে যে মাটন যেখানে রাখা ছিল আর কি দেবো, সেটা প্লেট ধুয়ে জল দিয়ে পুরো রেখে দিয়েছে, আর কিছু নেই।
ওটাই খাইয়ে নিতে মটন ধোয়া জল, ওটাই একটু খাইয়ে নিতে চন্নামৃত মটন ধোয়া জল।
হ্যাঁ মটন ধোয়া জলটাই ভাবছি ওদেরকে দু দো বুন্দ জিন্দেগি করে মুখে ফেলে দিতাম, কিন্তু কেউ খেলো না। এখন আবার বলছে, এখন আবার বলছে যে আমরা আমাদেরকে প্যাক করে দেবে না। যাই হোক এখন ওরা বেচারা খিদে পেয়েছে, তো একটু পরে স্ন্যাক্স দেবে, তো স্ন্যাক্স খাবে আর কি করবে।
আমার বরকে ডাকছি, আমার বরকে ডাকছি।
হ্যাঁ তোমার বর তো সঙ্গে সঙ্গে করে দেবে, যে করবে না তাকে দিয়ে করানোর মজা আছে।
চলো চলো চলো,
এই যে দেখো দেখো, এই যে দেখবে এসো কিভাবে করতে হয়।
না তুমি ভিডিও করো না। তুই আমার হাতে নিয়ে বল, যেরকম প্রপোজটা আমায় করেছিলি ওরকম কর একবার।
না তুমি করবে
হ্যাঁ, আমি কেন করবো?
সন্ধ্যেবেলা আমাদের গরম গরম চা, fish fry and French fry সব চলে এসেছে। বেশ ভালো খেতে কিন্তু চাটা। বেরিয়ে পড়েছি, এদিকে সুকন্যা দেবী, এদিকে নদী দেবী, আমি ওদিকে পূজা দেবী উল্টে পড়ে আছে। বেচারা দুপুর থেকে কিছু খেতে পায়নি, দুটো শুধু এত কিছু খাবার থাক, দুজনে দুটো ফিশ ফ্রাই খেয়েছে আর কফি খেয়েছে। আচ্ছা আজকে ডিনারে পরোটা আর সয়াবিন আলুর তরকারি, সবাই খেতে বসে গেছে।
দশটায় পৌঁছায় কি হবে?
কেমন হয়েছে সয়াবিনের তরকারিটা? ভালো করেনি?
হুম, ভালো হয়েছে।
আজকে বললাম মাংসের মতো করতে।
হুম, ঠিকই করেছে, কিন্তু বাবা এটা খেলে কিন্তু আবার বলবে ওই লঙ্কা তেল এত বেশি দিয়ে দিয়েছে কেন, হেভি গ্যারগ্যারা করে দিয়েছে। না বলছিল বারণ করে বলছে বেশি তেল অত লঙ্কা নেই দিতে, লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়েছে।
আর শুরু হয়েছে তোমাদের এসব নাটকবাজ। তোমাকে মিস প্রিয়ঙ্বদার মতো লাগছে, ভানু বন্দ্যোপাধ্যায় যখন মেয়ে সেজেছিল মিস প্রিয়ঙ্বদা, তার মতো লাগছে। চলো এসো।
ঠোঁটে কি পড়েছে?
কোত্থেকে পেলে এই লিপস্টিকটা?
Lip balm.
আমাকে শুতে দে, আমি মারা যাবো না হলে আর কিছুক্ষণের মধ্যে।
না, তুমি শুবে না।
শুতে সরে এসো, আর দু ঘন্টা ঘুমিয়েছি রাত্রে, এসো।
হ্যাঁ, তুমি সকালে উঠলে কিছু খারাপ লাগলো না শরীর?
না সেরকম কিছু লাগলো না, রাত্রে ঘুম আসছিল না, শোয়ার পরেও ঘুম আসছিল না, অস্বস্তি ফিলিং হচ্ছিল, টেনশন হচ্ছিল।
শরীর খারাপ লাগ
কাল থেকে রাত্রে মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি, কিছুক্ষণ চোখের পাতা খোলা রাখতে পারছি না। রাত্রি দশটা বাজছে, আমি প্রচন্ড টায়ার্ড। আমি আজকে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, তো কাল সকালে দেখা হচ্ছে।
সুন্দর,
আজকে ভিডিওটা আজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখনই একটা লাইক করে দিন, লাইক করেন না আপনারা, খুব কষ্টকর ব্যাপার। আচ্ছা, এই দুটো গিফট
এটা তোমার মতনই করেছি।
দারুণ,
আমরা Picnic এ গিয়ে পেয়েছি। এটা একটা লাঞ্চ বক্সের সেট, যেটার মধ্যে একটা বড় লাঞ্চ বক্স আছে আর দুটো ছোট ছোট আছে, মানে ভাত ডাল আর চাল সব নিয়ে যাওয়া যাবে, বুঝছো?
খুব সুন্দর।
আর সাথে নদী এই গিফটটা পেয়েছে, এটা হচ্ছে লাইটিং এফেক্ট আর কি, এর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে চার্জে প্লাগ প্লাগ ইন করলে ওপরে, মানে ওর থেকে থেকে যে লাইটটা বেরোবে সেটা পুরো ওপরে, মানে এক হ্যাঁ সিলিং এর ওপরে পুরো দেখা যাচ্ছে।
ভেতর থেকে লাইটটা
ইউনিভার্সও না কি জানি না, ছটা টোটাল ইয়ে আছে প্ল্যানেট, ছটা টোটাল প্ল্যানেট দেখা যাচ্ছে।
হুম, গোল গোল। ও
সান আছে, আরো কি সব আছে, নেপচুন, ও বুঝতে পারছি না, ইউরেনাস, মার্স আছে, এতে মার্স পড়তে
আর
স্যাটার্ন নেই? স্যাটার্ন থাকলে বোঝা যায়।
মার্স আছে। খুলে এসো, চোরেরা এমনিতে তোমার দেখলে ভয় পেয়ে যাবে।
কিটা কেন ওটা করেই তো যাবো চোরেদের কাছে, ওদের কাছে অত বিকট হয়ে যাবে।
এসব লিপস্টিক মেখে তুমি যদি চোর ধরতে যাও, হাতটা মারতে হাততালি মারতে মারতে এই আয় রে করবে,
এই যাই যা, আমার প্রজেক্ট থেকে দূর যা, দূর চাই, বেরো বেরো, শয়তানগুলো বেরো, এরকম করে বলবে না?
ওরকমই লাগ ওরকমই লাগছে তোমাকে দেখতে।
আমি না ওই দেখায় না চোরগুলোর কাছে এরকম ব্যাটটা নিয়ে যাবো, ওরা ভয় পায়, হঠাৎ করে যা যা তুই দূর যা, চলে যা, কেন শয়তান তোরা মরণ দশা,
হুম, মরণ দশা, বেরো এখান থেকে বলছি।
দূর হোক, দূর হোক।
বেরো এখান থেকে, তোরা আমাকে ঘুমোতে দিস না কেন রাত্রে, যা যা যা।
জানিস না আমার বুকের ভেতরে চিনচিন করে।
চিনচিন করে না, আমার বুকটা ধুপুক ধুকপুক করে।
না, আমি করব।
এই দেখো।
আমি একটা মুখে কালো আর এরকম এখানে
এই শয়তান চোর, কি পাস তোরা চুরি করে বলো বলো, তোর ওটা কি সারাম টোয়েন্টি ফাইভ, ওইটা কি বলে, কি পাস তোরা চুরি করে সারাম টোয়েন্টি ফাইভ?
আর
না এই এই কেন রে, কেন দিচ্ছিস?
কেন করছি না?
জানিস না এক্ষুনি সানাম চলে আসবে। ও সানাম কেমন আছিস?
ও টোয়েন্টি
সানাম টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ।
বাবা কি এটা ভগবান, যেন চোরটা না লা
তুমি লিপস্টিকটা মোছো, ওইটাই মনে হচ্ছে তোমাকে দেখে সানাম টোয়েন্টি ফাইভ।
সারাম টোয়েন্টি ফাইভ।
আমি আমি ফার্স্টে বলছি, আমি পুরো মুখে একদম লিপস্টিক দিয়ে এবড় খেবড় না।